আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধু, আপনি যদি কবুতর জগতে নতুন হয়ে থাকেন অথবা একজন নতুন কবুতর প্রেমী হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কবুতর পালার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ যত্নের বিষয় নিয়ে আজকে সাজানো হয়েছে এই ভিডিওটি। আপনার মাদি কবুতরটি ডিম পাড়ার পরে কবুতরটি উইক হয়ে যায়, কবুতর দাঁড়াইতে পারে না, কবুতর হাঁটতে পারে না। তো আরেক ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া আমার কবুতরগুলা বাচ্চা কবুতরকে যখন খাবার খাওয়ায়, খাবার খাওয়ানোর পরে ওই কবুতর নর এবং মাদি দোনোটাই দুর্বল হয়ে যেতেছে, তো এটার সমস্যার সমাধান কি? তো প্রথমে জানি, একটি মাদি কবুতর যখন ডিম পারে তো অনেক ব্যথা হয় ডিম পাড়ার সময়। তো এই সময়ে স্বাভাবিক কবুতরের ভালো যদি ফিটনেস না থাকে তাহলে কিন্তু মাদি কবুতরটি ডিম পাড়ার পরে উইক হয়ে যাবো বা দুর্বল হয়ে যাবো। এই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার কবুতরকে AB1 একটি মেডিসিন আছে, AB1 টানা 5 থেকে 7 দিন খাওয়াইতে পারেন। AB1 মেডিসিনটি আপনি আপনার কবুতরকে সকালবেলা খাওয়াইবেন, সকালবেলা, আর বিকেলবেলা খাওয়াইবেন অবশ্যই কড লিভার অয়েল। এইভাবে টানা 5 থেকে 7 দিন আপনি আপনার কবুতরকে ট্রিটমেন্ট দেন, একেবারে অল্প টাকায় আপনার কবুতর খুবই দ্রুত সময় সুস্থ হয়ে যাবে। এবার আসি বড় কবুতরগুলা বাচ্চা কবুতরকে যখন খাবার খাওয়ায়, খাবার খাওয়াইতে খাওয়াইতে কবুতরগুলা উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এই থেকে আপনি আপনার কবুতরকে দ্রুত সময় সুস্থ করবেন কিভাবে, ফিটনেসটা কিভাবে ফিরে আনবেন। তো মূলত আপনি আপনার কবুতর জোড়া দেওয়ার আগে যদি কবুতরের ফিটনেসটা কম থাকে তো তাহলে কিন্তু আপনার এই ধরনের প্রবলেমগুলো হইব আপনার কবুতরের। তো বিশেষ করে অবশ্যই যত্ন নেবেন কবুতরের জোড়া দেওয়ার আগে। তো যেহেতু এখন প্রবলেম হইতেছে ভাইয়া, আপনি আপনার কবুতরগুলারে অবশ্যই ভিটামিন কোর্স করাইবেন, মাল্টি ভিটামিন কোর্স করাইবেন। তো পাশাপাশি আপনি যদি আপনার কবুতরকে ভাইটাল অ্যামাইনো একটি মেডিসিন আছে, বাচ্চা কবুতর যখন খাবার খাওয়াইব অন্তত পক্ষে 3 থেকে 4 দিন ভাইটাল অ্যামাইনো মেডিসিনটি খাওয়াইবেন, তারপরে কেলটেট মেডিসিনটি খাওয়াইবেন, ক্যালসিয়ামের কেলপেক্সও খাওয়াইতে পারেন। এইভাবে বাচ্চা কবুতরগুলা যখন আস্তে আস্তে বড় হইতে থাকবো তখন কিন্তু অবশ্যই আপনি আপনার কবুতরগুলারে এইভাবে পরিচর্যা করতে হইব। ভিটামিনের কোর্সটা খুব সুন্দরভাবে 2 দিন 3 দিন করাইতে হইব, একদিন সাদা পানি দিতে হইব। তো পাশাপাশি কিন্তু অবশ্যই এই সময়ে আপনি আপনার কবুতরকে গিরিটের পরিমাণটা বাড়ায় দিতে হইব। হ্যাঁ, গিরিট খাবার, এই যে গিরিট যে আমরা কবুতরকে খাবার তালিকায় রাখি, এই গিরিট কবুতরকে আপনি আপনার যখন খাওয়াইবেন, কোন নিয়মে আপনি আপনার কবুতরকে গিরিট খাওয়াইবেন, কিভাবে খাওয়াইবেন, সপ্তাহে কয়দিন খাওয়াইবেন, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই আমারে কমেন্ট করছে যে ভাইয়া গিরিটটা আসলে কবুতরকে কোন নিয়মে খাওয়াইতে হয়। তো আপনি আপনার কবুতরকে গিরিটটা যে নিয়মে খাওয়াইবেন, অবশ্যই বাজার থেকে যখন গিরিট কিনবেন, বিশেষ করে আমি বাজার থেকে এই নর্মাল গিরিটটাই কিনি। নর্মালটা গিরিটটা কিনা আমি কিন্তু রোদে শুকাই, শুকানোর আগে অবশ্যই ধুইয়া নিবেন, ভালো কইরা গিরিটটা ধুইয়া নিবেন, তারপরে রোদ্রে শুকাইবেন। রোদ্রে শুকায় আপনি আপনার কবুতরকে দিবেন। সপ্তাহে যখন বাচ্চা কবুতরগুলা থাকবো অন্তত পক্ষে সপ্তাহে 2 দিন আপনি আপনার কবুতরকে গিরিটটা দিবেন। আলাদা করে বাটিতেও দিতে পারেন, খাবারের সাথে মিশিয়েও দিতে পারেন, সপ্তাহে 2 দিন। তো খেয়াল রাখবেন, আপনি যখন আপনার কবুতরকে গিরিট দিবেন ওই সময়ে যদি ঠান্ডা থাকে, যেমন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হচ্ছে, তো ওই সময়ে কবুতরকে গিরিট না দেওয়াই ভালো। বিশেষ করে গরম যখন পড়বো, যখন বাচ্চা কবুতরগুলো থাকবো, তখন কিন্তু আপনি আপনার কবুতরকে এই গিরিটের পরিমাণটা বাড়াইতে পারেন। তো এইখানে আমার 8 পিস কবুতর, এইগুলা বিশেষ করে মনে হয় বেশিরভাগই মাদি কবুতর, দুই একটা হয়তো বা নর হইতে পারে, একেবারে অ্যাডাল্ট কবুতর। এখন পর্যন্ত কিন্তু আমি ফিড দিতে পারি নাই, এখন পর্যন্ত ওদেরকে ফিড দিতে পারি নাই। যে এই কবুতরগুলা, এগুলা একেবারে বাচ্চা কবুতর। তো এই কবুতরগুলার প্রবলেমটা কিন্তু অনেকেই জানেন, যারা চ্যানেলের নিয়মিত ভিডিওগুলা দেখেন। এই কবুতরগুলা চোখে গুরুতর অসুস্থ ছিল, আল্লাহর রহমতে এই কবুতরগুলা কিন্তু এখন সুস্থ। তো ওদেরকেও রোদ্রে দিছি কবুতর ফিড দেওয়ার জন্য। আর আজকে মাদি কবুতরগুলা ছাড়ছি, এখানে মাদি কবুতরগুলা ছাড়ছি। মাদি কবুতরগুলা কিছুক্ষণ পরে গোসল দিয়ে দিব। নর কবুতরগুলা কিন্তু আটকানো আছে। তো আরেকজন ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া আমার কবুতরগুলা মারামারি করে থরের খাঁচা বা ধাবড়িতে মারামারি করে। তো আসলে মারামারি তো করার কারণ নাই। যদি এই ধরনের খাঁচায় আপনি নর মাদি পোষেন, নর মাদি জোড়া দেন বাচ্চা নেওয়ার জন্য, তাহলে কিন্তু মারামারি করার কোনো অপশনই নাই। আর বিশেষ করে এই ধরনের খাঁচায়, যে সমস্ত খাঁচায় আমরা 10 থেকে 20টা, 15টা, 25টা কবুতর পালন করি, 30টা কবুতর পালন করি, আবার কি করি, যেমন আমি আগে যেভাবে পালন করতাম ওইটাই বলতেছি, আমি কিন্তু ভুলেছিলাম আগে। তো হাঁড়ি বসায় দিই, নানান খোপ খোপ করে দেই এই খাঁচার মধ্যেই। তো তখন কিন্তু আপনি আপনার কবুতরগুলা দেখবেন যে মারামারি করব, একটা একটা মারামারি করব। তো ওই টাইমে কিন্তু মারামারি করতেই পারে, ডিম বাচ্চা ভালোভাবে নিতে পারবেন না। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন যখনই কবুতরগুলারে ধরে দিবেন, নরমাদি জোড়া আলাদা আলাদা, এইভাবে আমরা যেভাবে কবুতরগুলা পালন করি এইভাবে কিন্তু আপনি আপনার কবুতরগুলা পরিচর্যা করবেন, ডিম বাচ্চা নেবেন। এই খাঁচার মধ্যে মাদি কবুতরগুলা, এই খাঁচার মধ্যে নর কবুতরগুলা, যে ভুলটা আমি করতেছি আপনাদের যাতে না হয় শুধুমাত্র সেই কারণেই দেখানো। তো এই সাইডে নরগুলা কিন্তু দেখা মাদিগুলারে দেখা ডাকাডাকি করে, প্রচুর ডাকাডাকি করে। আর এই ডাকাডাকি করার কারণে কিন্তু অনেক সময়, বেশিরভাগ সময় মাদিগুলা ডিমে এসে পরে মাদিগুলা ডিম পেড়ে দেয়, ডিম পারতে পারতে উইক হয়ে যায়। তো চেষ্টা করবেন, যেহেতু আমি এই ভুলটা করতেছি, আপনাদের যাতে এই ভুলটা না হয়, নর মাদি অবশ্যই দূরত্ব রাখবেন। একটা দূরত্ব যদি এই ধরনের বড় খাঁচা আপনার কাছে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন, যেমন আমি এখানে নর রাখছি, এখানে মাদি রাখছি, আবার অপর সাইডে যে খাঁচাটা আছে এক সাইডে নর রাখছি, এক সাইডে মাদি রাখছি। তো এটা রাখার কারণ হচ্ছে আমার আগের কবুতরগুলো আর এই খাঁচাটা হচ্ছে একেবারে নতুন। তো রিসেন্টলি কিন্তু আমি নরগুলো একসাথে নিয়ে যাবো এবং মাদিগুলো একসাথে নিয়ে আসবো। এতে করে কিন্তু কবুতরের যে এই যে একটা প্রবলেম, যে কবুতর নরের ডাকার কারণে কবুতরগুলা ডিমে আইসা পড়ে, তো কবুতরগুলা কিন্তু উইক হয়ে যায়। তো একটা সবজি কবুতর দেখাই, মাঝখান দিয়া একটা সবজি কবুতর দেখাই। তো ওর ভাইটারে কিন্তু আমি গত কিছুদিন আগে আমার এক ভাইয়ের দিছি বাচ্চা নেওয়ার জন্য। এটা আমার খুবই আসলে প্রত্যেকটা কবুতরই কিন্তু পছন্দের, প্রত্যেকটা কবুতরই কিন্তু কোটি টাকা দামের আমার কাছে। তো এই কবুতরটার ভাইরে দিছি মতিউর ভাইকে বাচ্চা নেওয়ার জন্য। আর এটা হচ্ছে মাদি কবুতর। আর সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। দেখেন অলরেডি কিন্তু 8 পর 9 পর 10 পরের কবুতরগুলা হয়ে গেছে। আমি কিন্তু এখন পর্যন্ত এই কবুতরগুলাতে ফিড দিতে পারতাছি না। তো ওদের একসাথে যে বাচ্চাগুলা, বিশেষ করে 8 পিস কবুতর, এর আগেও আমি দেখাইছিলাম 8 পিস কবুতর আমি রং মাইখা দিছিলাম। রং মাইখা 8 পিস নর কবুতর কিন্তু অলরেডি ফিড দিছি, 8 পিস কবুতর ফিড দিছি। বন্ধুরা অলরেডি কিন্তু কবুতরের মল্টিং, কবুতরের পশম পড়া শুরু হয়ে গেছে গা। তো এই যে কবুতরের পশম পড়া শুরু হয়ে গেছে, এই সময় আপনি আপনার কবুতরকে কি যত্নটা নেবেন, কিভাবে আপনার আপনার কবুতরের পরিচর্যা করবেন, তো সেই বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। দেখেন কবুতর কিন্তু অলরেডি গোসলে নেমে গেছে, আমার সামনে, ভয় পাইতেছে না। এটা বিশেষ করে আমার টেম করা কবুতরটি, আর ওই যে নতুন যে কবুতরটি এটাও টেম ছিল, তারপরে একসাথে আলাদা করে রাখার কারণে এখন কিন্তু আমাদের ভুলে গেছে, তো পানি খাওয়ার জন্য নামছে। তো কথা বলছিলাম কবুতরের মোল্টিং নিয়ে, কবুতরের পশম পড়া নিয়ে। তো এই সময়ে কিন্তু অবশ্যই আপনি আপনার কবুতরকে সপ্তাহে অন্তত পক্ষে 2 থেকে 3 দিন, দুই দিন আপনি আপনার কবুতরকে গোসল দিবেন। আবার মাঝে মধ্যে যেহেতু কবুতরগুলো আটকানো থাকে, আর সপ্তাহে অন্তত পক্ষে একদিন ছাড়বেন। এখন পর্যন্ত বৃষ্টি আসতেছে না, বৃষ্টি আসলে যে আবার আপনি কি করতে পারেন, বৃষ্টির পানিগুলা জমায়া ওই পানিগুলা দিয়ে গোসল করাইলে কিন্তু কবুতরের ফেদারটা খুব সুন্দরভাবে গজায়। তো আরো যত্ন নিতে হইব খাবারের। খাবারটা আপনি এই সময় কি খাবার দিবেন কবুতরের এই যে মল্টিং চলাকালীন, এই বিষয়ে চ্যানেলে ভিডিও আছে, তারপরও আবারও বইলা দিই, এই সময় বিশেষ করে ডাল জাতীয় খাবারগুলা কবুতরকে বেশি দিতে হয়, প্রোটিন জাতীয় খাবারগুলা কবুতরকে বেশি দিতে হয়, যাতে করে সুন্দর মোটা তাজা কবুতর হয়। আর একটা পরিপূর্ণ মোটা তাজা সুস্থ সবল কবুতরের শরীর থেকে কিন্তু ভালোভাবে বিশেষ করে ফেদারগুলা গজাইব, পশমগুলা গজাইব। তো এই ক্ষেত্রে আপনি যেমন আমি যে কবুতরকে খাওয়াই, আমি ভুট্টাটা খাওয়াই না, আমি সবসময় আমার কবুতরকে পপকর্নটা খাওয়াই। পপকর্ন দিতে পারেন, ডাবলি দিতে পারেন, মশারির ডাল, মুগ ডাল, তো এই ধরনের ডাল জাতীয় খাবারগুলো আপনি দিতে পারেন বেশি বেশি করে। তো ধানের পরিমাণটা যদি আপনি আপনার কবুতরকে সবসময় ধান খাওয়ান, অবশ্যই খেয়াল রাখবেন ধানের পরিমাণটা কমায় দিতে হইব যদি আপনি আপনার কবুতর দিয়ে রেস টুর্নামেন্ট খেলেন। তো বন্ধুরা, এইখানে পানি কিন্তু অলরেডি আমি দিয়ে দিছি আমার কবুতরগুলার জন্য। তো এখন কিন্তু মোটামুটি ভাবে আপনার অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হইব। মোটামুটি বলতে ভুল বলছি, খুবই গুরুত্ব দিতে হইব কবুতরের গোসলটা। এই সময় যদি আপনি আপনার কবুতরকে সুন্দরভাবে গোসলটা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কবুতরের যে পরটা আছে, বিশেষ করে ফেদারগুলা কিন্তু ওরকম ভাবে আসবে না, মোটা চড়া ভাবে আসবে না। অবশ্যই খাবারের বিষয়টা কিন্তু আপনার খেয়াল রাখতে হইব, খাবারের বিষয়টা খেয়াল রাখতে হইব। তো আমার কবুতরগুলা কিন্তু কিছুক্ষণের মধ্যেই নামবো। আমি আপনাদের যদি দেখাই, অলরেডি কিন্তু কবুতরগুলা নামার জন্য প্রস্তুত। তো এখানে কিন্তু আমার একটা মাদি কবুতর অলরেডি নাইমা পানি খাওয়া শুরু করে দিল। তো এইভাবে আপনি আপনার কবুতরগুলা নিয়মিত কিন্তু পরিচর্যা করবেন। এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, এই গরমে অবশ্যই আপনি আপনার কবুতরকে গোসলটা দিবেন। আপনি কবুতর উড়ান, রেস টুর্নামেন্ট খেলেন বা না খেলেন সেটা আসলে আলাদা একটা বিষয়, কবুতরের যত্নের বিষয়টা হচ্ছে মেন। তো মূলত আমার চ্যানেলটি কিন্তু Pigeon টিপসের উপরে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে, আপনার যদি উপকৃত মনে হয়, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আজকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। সবার শখের কবুতর অবশ্যই যত্নে রাখার চেষ্টা করবেন। আমার সবসময় কিন্তু বরাবর আমার যে মাদি কবুতরটি যেটি আছে টিম করা মাদি কবুতরটি কিন্তু বরাবর মতো সবসময় আগে নামে। তো এখানে আমি আবার একটু ভিডিওটা বড় করতেছি। তো এখানে কিন্তু আরো একটা কবুতর নামলো, আরেকটি কবুতরও পানি খাইতেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি ওরা কিভাবে গোসল করে।